আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব অনেক অনেক ভালো আছেন। চলে আসছে নতুন আরো একটা ভিডিও নিয়ে। সো আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে বাংলাদেশের কি বলবো যে বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড একটা মোবাইল ট্রেনিং সেন্টারে। আপনারা অনেকেই জানেন যে iFix fast হচ্ছে বাংলাদেশের একটা ট্রাস্টেড মোবাইল সার্ভিসিং সেন্টার, সাথে একটা ট্রেনিং সেন্টারও। সো এখান থেকে কিন্তু মোবাইলের ট্রেনিং নিয়ে বা সার্ভিসিংয়ের ট্রেনিং নিয়ে এখান থেকে সার্ভিসিং শিখে কিন্তু সারা বাংলাদেশে অনেকেই সার্ভিসিংয়ের উপর এই দক্ষতা কাজে লাগিয়ে লাখ লাখ টাকা মাসে ইনকাম করতেছে। সো এই সোর্সে কিন্তু আমরা চলে আসছি তাদের একদম ট্রেনিং সেন্টারে কথা বলার জন্য। আর এখানে আসলে ভর্তি করতে বা ভর্তি হতে কি ধরনের পলিসি বা টেকনিক মেনটেন করতে হয়, শেখার পরে আসলে কাজের সুবিধা কি, সব বিষয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সাথে এখান থেকে আছেন একজন সম্মানিত ট্রেনার আছেন, আমাদের স্যার আছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ মাহাদি।
মাহাদি ভাই। আচ্ছা মাহাদি ভাই, ভাই করে বলি, হ্যাঁ।
জি
আচ্ছা, তো আসলে আমরা সবাই জানি, যারা ভিডিও করতে আসছি বা আমাদের যারা ভিডিওগুলো দেখে সবাই জানে যে iFix fast হচ্ছে এমন একটা ট্রেনিং সেন্টার বা এমন একটা সার্ভিস সেন্টার যেটা আসলে মোতালেব প্লাজা থেকে শুরু হয়, এখন সারা বাংলাদেশে পরিচিত।
জি
আর এমনও আমরা জানতে পারছি যে আপনাদের এখানে ট্রেনিং নিয়ে বা এখান থেকে ট্রেনিং শিখে অনেকেই কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
জি
তো আসলে আপনাদের এখানে ট্রেনিং নিতে হলে বা শিখতে হলে আপনাদের প্রথমে কিভাবে আসতে হবে বা ভর্তিটা কিভাবে হতে হবে, মানে প্রসেসটা কি ভাইয়া?
আমাদের প্রসেস হচ্ছে আপনাদের অনলাইনের মাধ্যমে নেওয়া হয় এবং অফলাইনে নেওয়া হয়। আপনি এখানে আসবেন, অ্যাডমিশন নেবেন, তারপর থেকে আপনাকে টাইম কাউন্ট করে দেওয়া হবে, শিডিউল দেওয়া হবে কোন তারিখ থেকে আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে। সেই ব্যাচ
আচ্ছা, আপনাদের এখানে কোর্সগুলো কত মাসের কত মাসের কোর্স?
আমাদের এখানে হচ্ছে আপনার দুই মাস, তিন মাস এবং চার মাস।
মানে দুই মাসেও শিখতে পারবে, তিন মাসেও, চার মাসেও।
অর্থাৎ যেমন আমাদের এখানে লেভেল বাই লেভেল, একটা হচ্ছে আমাদের বেসিক, আর একটা হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলে হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এবং আপনার অ্যান্ড্রয়েড প্লাস আইফোন।
আচ্ছা, হুম, আচ্ছা,
যারা অ্যান্ড্রয়েড প্লাস আইফোন শিখতে চাবে তাদের জন্য সময়টা একটু বেশি লাগবে, যেমন নতুন তাদেরকে একটু সময় তো অবশ্যই বেশি লাগবে।
বেশি লাগবে। আচ্ছা, আর সবার আইকিউ তো সমান না, ধরলাম কারো চার মাসে হচ্ছে না, তাদের জন্য কি এক্সট্রা ক্লাস বা এক্সট্রা মনিটরিং এর ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, দেখা যায় সব ছাত্র এক হয় না, যেমন স্কুল বা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র কিন্তু মেধাবী হয় না, দেখা যায় অনেক সময় ফেল করে, আবার কিন্তু তার জন্য সুযোগ থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের ট্রেনিং সেন্টারে ঠিক ওইরকমভাবে আমাদের সুযোগ আছে, যেমন কেউ যদি সময়ের সাথে আপনি শিখতে না পারে অবশ্যই সে আবার সময় পাবে, জয়েন দিবে।
আচ্ছা, কয়টা সেশনে ক্লাস নেওয়া হয় বা দৈনিক কয় ঘন্টা করে?
আমাদের হচ্ছে দৈনিক আমাদের অ্যাডভান্স লেভেল হয় দুইটা সেশনে, অর্থাৎ আপনার সকালে এবং বিকালে, আর বেসিক হচ্ছে তিন বেলা আমাদের, সকাল, দুপুর এবং রাত্রে।
আচ্ছা আচ্ছা, আরেকটা নিউজ আমি পাইছি বা আমরা পাইছি যে আপনাদের এখানে অ্যাডমিশন হলে আপনাদের এখান থেকে নাকি লাখ টাকার পুরস্কার দেওয়া হচ্ছে, সেইটা আসলে কিভাবে?
জি জি এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে যাদের মানে আগ্রহী যারা এবং তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার লক্ষ টাকা পুরস্কার, যেমন bicycle, laptop, tab, মোবাইল, এ ধরনের উপহার দেওয়া হয় যারা যাতে আপনার প্রত্যেকটা স্টুডেন্ট যেন আগ্রহী থাকে।
tab. আচ্ছা আচ্ছা, আগ্রহী থাকে।
জি
আচ্ছা ঠিক আছে। মানে এখানে আসলে আপনাদের এখানে ভর্তি হওয়ার বা এরকম কোস্টিংটা কি খুব বেশি নাকি কম নাকি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে?
না, রিজনেবল প্রাইস।
আচ্ছা, আপনাদের এখানে কি থাকা খাওয়া মানে ঢাকার বাইরে থেকে যারা আসবে?
হ্যাঁ, আমাদের এখানে তিরিশ জন ছাত্রদের জন্য ব্যবস্থা আছে থাকা খাওয়ার, ইচ্ছা করলে এসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে এখানে থাকতে পারবে।
আচ্ছা, মানে এখানে আপনাদের এখানে থেকে এখান থেকে আসলে ট্রেনিংটা নিতে পারে এবং থাকা খাওয়ার ব্যবস্থাও করে দিতেছেন আপনারা।
জি। জি জি
আচ্ছা, তো শেখার পরবর্তীতে আপনারা জানি যে নতুনদের আসলে কোথাও ওইভাবে বসার সুযোগ দেয় না বা সুযোগ হয় না, সেই ক্ষেত্রে আসলে তাদের বসার জন্য বা চাকরির ক্ষেত্রে বা শেখার যেটারে আমরা বলে থাকি যে ফার্স্ট যে ট্রেনিংটা নেবে হাতে কলমে, সেই ক্ষেত্রে আসলে আপনাদের এখানে কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা আছে কিনা?
জি বিষয় হচ্ছে কি, একটা ছাত্র যখন এখান থেকে শিখে তার একটু সাহস দরকার হয় এবং ব্যক্তিগতভাবে কাস্টমার সাথে ডিলের প্রয়োজন হয়।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের আইফিক্স ফার্স্টে যতগুলো শপ আছে তাদের জন্য মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে তারা এখানে ইন্টার্নশিপ করতে পারে।
আচ্ছা, মানে ইন্টার্নশিপ হিসাবে ওখানে তারা, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মোতালেব প্লাজার থেকে যদি ইন্টার্নশিপ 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 করে, হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু তার একটা ভ্যালু বাড়বে।
ইন্টার্নশিপ কমপ্লিট করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কারণ গ্রামে হোক বা যে কোনো মার্কেটে হোক, যদি শুনে যে মোতালেব প্লাজা কাজ করে আসছে, তাহলে কিন্তু তার ভ্যালুটা অনেক বেশি হবে।
আচ্ছা, আমরা জানি যে মোতালেব প্লাজাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সার্ভিসিং মার্কেট। এখান থেকে আসলে বাংলাদেশের যত বাঘা বাঘা ট্রেনার আছে এখান থেকে বের হয়ে আসে বা এখানেই কাজ করে। তো আমি বলতে চাচ্ছি আপনাদের এখানে তো ট্রেনিং সেন্টার, আপনারা তো ট্রেনিং দিবেন, তো কোনো সনদপত্রের ব্যবস্থা আছে কিনা বা সার্টিফিকেট?
জি জি হ্যাঁ, আমাদের আমাদের এনএসডি আন্ডারে সনদপত্র দেওয়া হয় এবং বিশেষ করে আমাদের কোম্পানি থেকে দেওয়া হয়, দুইটা সার্টিফিকেট দেওয়া হয়।
আচ্ছা
তো সে চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় এই সার্টিফিকেট নিয়ে সে জব অ্যাপ্লাই করতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে ল্যাবে দেখতেছি যে অনেক মেশিন, ঠিক আছে, অনেক ইকুইপমেন্ট, অনেক মেশিন, এগুলো কি হাতে কলমে আপনারা শিক্ষা দিতেছেন?
ইকুইপমেন্ট, হ্যাঁ জি
আচ্ছা, বোর্ড দেখতে পাচ্ছি, বোর্ডে আসলে মানে একটা স্টুডেন্টকে যতভাবে শেখানো যায় বা শিখলে খুব যত দ্রুত আসলে তাড়াতাড়ি তাকে ক্যাপাবল করে তোলা হয়, সব ধরনের চেষ্টাই আইফিক্সে করানো হয়।
জি জি
আচ্ছা, যারা নতুন শিখতে চাচ্ছে, আসতে চাচ্ছে, তাদের জন্য কি বলতে চাচ্ছেন?
তাদের জন্য মোস্ট welcome, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের প্রায় সাতজন ট্রেনার আছে এবং এক একজন ট্রেনার মিনিমাম হচ্ছে আপনার আঠারো বছর অভিজ্ঞ, যাদের মানে হাতেখড়ি শুরু হয়েছে তার ছোটোবেলা থেকে।
আচ্ছা
তো এই কারণে আমাদের শিক্ষাগুণ এবং আমাদের মেধা শক্তিতে আমরা সবসময় চেষ্টা করি ছাত্রদেরকে খুব দ্রুত কাজটি শিখিয়ে তাদেরকে একটা ইনকামের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা যেটা জানলাম ওনার সাথে কথা বলে, আপনারা যারা চাচ্ছেন যে আসলে বাড়িতে বেকার অনেকেই বসে আছেন, বেকার বসে থাকার দরকার নেই। আপনারা জানেন যে বর্তমানে আসলে মোবাইল সেক্টরটা অনেক বাংলাদেশে অনেক ডেভেলপ করতেছে, প্লাস সাথে সাথে সার্ভিসিং সেন্টারটাও কিন্তু বসে নাই, সার্ভিসিং যে সেক্টরটা। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসে না থেকে এখানে এসে শিখে, আপনারা জানেন যে সার্ভিসিংয়ের মোটামুটি ভালো বাজার বাংলাদেশে, আপনারা অ্যান্ড্রয়েড অথবা আইওএস এর উপরে ট্রেনিং নিয়ে অ্যাপেলের কাজগুলো বা অ্যান্ড্রয়েডের কাজগুলো করতে চাচ্ছেন। তো মেয়েরা যদি করতে চায়, যে মেয়েরা যদি, আমরা জানি যে আইফিক্স ফার্স্টই প্রথম মেয়েদেরকে সার্ভিসিং এ নিয়ে আসছে, সো মেয়েরা যদি সার্ভিসিং এর সাথে ইনক্লুড হতে চায় বা করতে চায়, সেক্ষেত্রে কতটুকু সুযোগ সুবিধা দিতেছেন?
জি, ছেলেদের যেভাবে আমরা সুযোগ দিচ্ছি, মেয়েদের ঠিক ওইভাবে আমরা সুযোগ দিচ্ছি।
আচ্ছা, মেয়েদের জন্য কি এক্সট্রা ক্লাস বা থাকা খাওয়ার ব্যবস্থা বা এটা?
না, মেয়েদের জন্য আমাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। মেয়েরা হচ্ছে নিজ নিজ বাড়ি থেকে আসবে, এখানে শিখে তারপর নিজের বাড়িতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা একজন স্টুডেন্টের সাথে এখন কথা বলবো। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রামে,
কুড়িগ্রামে? দূর মেয়ে, আমার বাসাও তো কুড়িগ্রাম। কুড়িগ্রামের কোন থানায় বাসা আপনার?
রৌমারী থানা।
রৌমারী থানা। আচ্ছা, রৌমারী থানায় এলাকার লোক পেয়ে গেলাম। তো আপনি এই আইফিক্স ফাস্টের বা আইফিক্স ফাস্টের এই যে ট্রেনিং সেন্টারের এটা নিউজটা কিভাবে পাইছেন?
ফেসবুকে পাইছি ভাইয়া।
ফেসবুকের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কতদিন ধরে শিখতেছেন?
আমি চার মাস ধরে শিখতেছি।
চার মাস ধরে শিখতেছেন। আপনি এখন কি মোটামুটি ক্যাপাবল যে মোটামুটি সার্ভিসিংটা আপনার আয়ত্তে চলে আসছে?
জি জি
আচ্ছা, আপনি কি এখন পারবেন মোটামুটি কাজ করতে?
জি, অবশ্যই পারবো।
আচ্ছা, এখানে যেভাবে শিক্ষা দেওয়া হয় তার তুলনায় যে কোর্স ফিটা নেওয়া হয়, আপনি কি মনে করেন এটা যুক্তিসঙ্গত বা ঠিকঠাক আছে?
জি, যুক্তিসঙ্গত, ঠিকঠাক আছে।
আচ্ছা, ঠিকঠাক আছে, ওকে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ভাইয়া, আমি মোতালেবে দোকান দেব।
আচ্ছা, মোতালেব প্লাজাতে দোকান দিয়ে এখানেই সার্ভিসিং এ আপনার ক্যারিয়ার করতে যাচ্ছেন।
জি।
আচ্ছা, বেস্ট অফ লাক ভাইয়া, আশা করব অবশ্যই আপনার আশা পূরণ হবে। আপনি একজন, আর আপনি যেহেতু আমার এলাকার লোক, ঠিক আছে, কুড়িগ্রামের লোক, আশা করবো আপনি সাকসেসফুল হবেন। ধন্যবাদ। তো দর্শক, আমরা চলে আসছি আরেকজন স্টুডেন্টের কাছে। আমাদের সাথে কিন্তু আরেকজন স্টুডেন্ট আছে। তো ভাইয়া, তার সাথে একটু কথা বলবো। ভাইয়া, আপনার নামটা আসলে কি?
ভাই, আমার নাম মোহাম্মদ লিমন।
মোহাম্মদ লিমন। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকাতেই, ঢাকার দোহার নবাবগঞ্জে।
ঢাকাতে। আচ্ছা, দোহার নবাবগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, আপনি তো সালমান এফ রহমান স্যারের এলাকার লোক।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তো আপনি আইফিক্সের আসলে নিউজটা কিভাবে পাইছেন?
আমি এটা অনলাইনের মাধ্যমে পেয়েছি।
অনলাইনের মাধ্যমে পাইছেন, মানে আমাদের এই যে ইউটিউব ফেসবুকে ভিডিও দেখে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন হয় আসছেন এখানে?
আমার এখানে হ্যাঁ আমাদের বেসিকটা শেষ হয়েছে তিন মাস, আর অ্যাডভান্সে বিশ দিনের মতো ক্লাস হয়েছে।
আচ্ছা, কাজ করতেছেন।
হ্যাঁ, কাজ করতেছি।
তো আমি দেখতেছিলাম আপনি কাজ করতেছিলেন একটা মেশিনের মাধ্যমে কাজ করতেছেন। এটা মেশিনের নাম আসলে কি?
এটা মাইক্রোস্কোপ।
Microscope machine.
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কি এই মেশিনগুলো প্রপার ইউজ করতে দিতেছে এনারা?
হ্যাঁ, প্রপার ইউজ করতে যাচ্ছে। এখানে আমরা ছোট ছোট কম্পোনেন্ট দেখতে পাচ্ছি আর সুন্দরভাবে কাজ করতে পারছি তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই যে একটা ডিভাইসের কাজ করতেছেন, এটা আসলে সমস্যাটা কি?
এটা আমার ট্যাব, এটা আর কি অফ হয়ে গেছে, ডেট হয়ে গেছে হঠাৎ করে।
আচ্ছা, মাদারবোর্ডের ইস্যু।
এটার কাজটা করতেছে মাদারবোর্ডের ইস্যু।
আচ্ছা ভাই, আপনি কি মনে করতেছেন যে আপনার মতো যারা এখানে আসতে চায়, শিখতে চায়, তারা কি খুব সহজে এসে শিখতে পারবে?
ইনশাল্লাহ সহজেই শিখতে পারবে। আর এখানকার স্যাররা অনেক ফ্রেন্ডলি।
আচ্ছা
আমরা একবার যদি না বুঝি, স্যাররা বারবার আমাদের চেষ্টা করে বুঝিয়ে দেওয়ার।
আচ্ছা, আপনাদের দেখলাম যে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেও শেখানো হয়, আবার হাতে কলমে দেখা যাচ্ছে যে অনেকগুলো মেশিন ইকুইপমেন্ট আছে, সবগুলোর মাধ্যমে শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে বর্নিওর মাধ্যমে, ডিজিটাল টেকনোলজির মাধ্যমে অনেকভাবে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভাইয়া ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমি নিজের একটা প্রতিষ্ঠান করতে চাই।
আচ্ছা আচ্ছা
আমি চাই আইফিক্স ফাস্টের হাত ধরে আমার জীবনটাকে গড়ে নেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, বেস্ট অফ লাক, আল্লাহ আপনার আশা পূরণ করুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আইফিক্স ফাস্টের অফিসিয়াল যে ওয়েবসাইট, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে, এগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানার জন্য এনি কাইন্ডস অফ ইনফরমেশন তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, ভালো থাকবেন। আর সময় দেওয়ার জন্য অনেক অনেক কিন্তু ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।